শুধু মুখের কথা নয়, খালেদা জিয়ার মুক্তির দাবিতে নেতাকর্মীদের রাজপথে জোরালো আন্দোলনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সকালে জাতীয় প্রেস ক্লাবে জিয়া আদর্শ ফোরামের আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, আন্দোলন ছাড়া খালেদা জিয়ার মুক্তির কোনো পথ নেই। এ সময় তিনি অভিযোগ করেন, কারাবন্দী bnp নেত্রী অসুস্থ থাকার পরও সরকার তাকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে। চেয়ারপারসনের মুক্তির আন্দোলনকে প্রধান ইস্যু করে bnp নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান নজরুল ইসলাম খান।
অনশনে যদি আমার 1 লক্ষ লোক হয়, তাহলে আমি আরো বড় কর্মসূচি নেওয়ার সাহস পাবো। আপনারা আসেন প্রোগ্রামে, আপনার মুখে যেমন বলেন কাজে দয়া করে তেমন দেখান, দেখবেন অনেক শক্তিশালী আন্দোলন গড়ে তোলার মতো ব্যবস্থা হবে।